নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। তো চলুন আজ ঝটপট করে দেখে নিই ডিম টোস্টের একদম সিম্পল একটা রেসিপি। তো সঙ্গে থাকুন। তো এখানে আমি নিয়েছি দুটো ব্রেড, বা আমরা যেটাকে পাউরুটি বলে থাকি। তো এরকম মাঝামাঝ বরাবর দু পিস করে কেটে নেব এটাকে আমরা। আর আমি কিছুটা পেঁয়াজকে কুচি করে রেখে দিয়েছি ডিমে দেওয়ার জন্য এদিকে। তো এই যে এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম আমার ফাটানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশ্রণটাকে মেশানো হয়ে গেছে। এবার আমার এখানে তাওয়াটা গরম হয়ে গেছে। আমি ডিম টোস্টটা এখানে বাটার দিয়ে করছি। তো বাটারটাকে একটু এখানে মেল্ট করে নিচ্ছি, একটু পরিমাণে মোটামুটি বেশি। বাটার দিয়ে করলে টেস্টটা খুব নতুনত্ব একটা এনহ্যান্স হয়, ভালো লাগে। তেল দিয়েও আপনারা করতে পারেন, তবে তেলের থেকে আমার মনে হয় বাটারটা বেশি ভালো। তো ডিমটা এই যে অর্ধেকটা ডিমের মধ্যে আমি দিয়েছি, দিয়ে একটুখানি হালকা করে ডিমটাকে স্প্রেড করে তার উপরে আমি ব্রেডগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ মানে ওই মিনিট দেড়েক মতো পরে আমি মাঝখান দিয়ে এটাকে আলাদা করে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখেছি। এই যে মাঝখান থেকে দুটোকে সেপারেট করে নিলাম। এবার এই যে এক্সট্রা ডিমগুলো পাউ পাউরুটিটার সঙ্গে আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে হালকা হাতে এইভাবে আমরা এটাকে পাল্টিয়ে নিলাম, উল্টো দিকে পাল্টে দিলাম একটু। একইভাবে সেকেন্ডটাকেও করলাম। তেলের থেকে আমার মনে হয় বাটারটা শরীরের পক্ষেও ঠিকঠাক, তো সেই হিসাবে আমি বাটারটাকেই এখানে ইউজ করলাম। বাটার দিয়ে টেস্টটাও খুব সুন্দর আসে। এইভাবে ঘরে আপনারা ট্রাই করতে পারেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এইভাবে এপাশ ওপাশ করে ভালো করে আমাদেরকে উল্টে পাল্টে এটাকে ভাজতে হবে। অবশ্যই আমি স্লো ফ্লেমে রেখে রান্নাটা করছি। যে সামান্য সব দিকটা একটু একটু করে রেখে রেখে এটাকে সেঁকে নিতে হবে। একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলে ব্যাপারটা বেশ সুন্দরভাবে হবে। আবার উল্টো সাইডটা দিয়ে দিচ্ছি।
একটু গরম, তাই আমার হাত দিতেও অসুবিধা হচ্ছে, কিন্তু এইভাবে করলে জিনিসটা খুব সুন্দর হয়। এই যে নিচের দিকটাও আমি ভেজে নিলাম যাতে ডিমটা কাঁচা না থেকে যায়। তো এই যে এপাশ ওপাশ করতে করতে আমার ডিম টোস্টটা রেডি হয়ে গেছে। চলুন সার্ভ করে দেখাই। এই যে দেখুন আমার ডিম টোস্টটা রেডি হয়ে গেছে। অবশ্যই আমায় জানাবেন কেমন হয়েছে, ট্রাই করবেন এটাই আশা রাখি। Thank you.